আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সকল বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে কামকাজ হাতে নাই, সেজন্য বসে আছি। তো রেকটিফায়ার কি ঠিক করা যায় কিনা সেটা আজকে দেখব। তো বসে যখন আছি এটা দেখব এটা কি সার্ভিসিং করা যায় কিনা। তো আসেন আমরা দেখি যে এটা প্রবলেমটা কি। তো এটা একটু দেখি। এইখানে আমি চার্জার থেকে চার্জার থেকে আমি আটচল্লিশ ভোল্টের একটা লাইন দিয়ে দিলাম। দেখি এটার আমার প্রবলেমটা কি। রোগটা ধরার জন্য আমি এটা একটু লাইন দিয়ে দেখে নিই। তো এই নেগেটিভ লাইনটাও দিয়ে দিলাম। তো এখন আমি এখন আমি চার্জারের লাইনটা দিয়ে দিতেছি। এই দেখেন আমার কিন্তু ইন্ডিকেটারটা জ্বলে গেছে। তো এটার প্রবলেমটা কি এটা দেখবো যে এটা তো বারো ভোল্টের, এখন এটা কত ভোল্ট বাইরে হইতে আছে এটা একটু দেখবো। এটা দেখেন নয় ভোল্টেজ বেরিয়েছে, নয় পয়েন্ট ফোর ভোল্ট বেরিয়েছে, নয় পয়েন্ট ফোর ফাইভ এরকম আর কি ভোল্টেজ বেরিয়েছে। এটা সমস্যার কারণে এটা পাল্টানো হয়েছে। যেটি হোক এটা এখন একটু খুলে নিব, খুললে আমরা একটু দেখব যে এটা আসলে প্রবলেমটা কি। তো ভোল্টেজটা ডিসকানেক্ট হয়েছে, তো এটা আমি এখন একটু খুলে নিই। মিটারে কি ভোল্টেজটা দেখছিল না, ক্যামেরায় ছিল না। আচ্ছা, তো এই ভিডিওটা শুধুমাত্র একজন অটো চালক ভাইয়ের জন্য। যদি এই ভিডিওটা দেখেন, যদি এই রোগটা আমি সমাধান করতে পারি তাহলে ইনশাল্লাহ এই রোগটা আপনারাও সমাধান করতে পারবেন। তাহলে আমরা দেখি এটার প্রবলেমটা কি। আসলে না দেখে তো আর কিছু বলা যায় না। এটা আসলে এইসব রিপেয়ার সহজে করি না, কারণ এগুলি একশো দেড়শো টাকার একটা প্রোডাক্ট, আসলে এটার রিপেয়ার কি হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি ক্যাপাসিটার ফোলা, ঠিক আছে, এই যে ক্যাপাসিটারটা ফোলা। তো এই যে আপনারা দেখেন ক্যাপাসিটারটা ফোলা, এই ক্যাপাসিটারটা আমরা চেঞ্জ করে দেখব যে এই ক্যাপাসিটারটা ভোল্টেজটা কি আমার ঠিক হয় কি না।
তো এই যে ক্যাপাসিটারটা নিয়ে নিলাম, তবে এটা এখন দেখবো এটার মান কত। এটার মান হচ্ছে এক হাজার ইয়প পঁচিশ ভোল্ট, ঠিক আছে। আমি দেখি আমার এখানে কি এক হাজার ইয়প পঁচিশ ভোল্ট আছে কিনা। এই ভিডিওটা যদি কোনো অটো চালক ভাই দেখেন, ঠিক আছে, তাহলে আপনারা এইসব টুকিটাকি সমস্যা আপনারা সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। চেষ্টা করলে কি না হয় বলেন, চেষ্টা করলে সব কিছুই হয়। ভিডিওটা এদিকে। তো এখানে দেখেন আমি পুরান একটা রেকটিফায়ার নিছি, তো এটা খুলে দেখি এটার ভিতরে কি আমার ওই ক্যাপাসিটারটা আছে কিনা। এই ভিডিওটা যদি আপনারা একবার দেখেন, একবারে যদি সমস্যাটা সমাধান না হয় তাহলে আপনারা দুইবার দেখবেন, দুইবার সমস্যা সমাধান না হলে তিনবার দেখবেন, অবশ্যই সমস্যার সমাধান অবশ্যই হয়ে যাবে। তো এই ভিডিওটা বেশি বেশি করে দেখবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে অন্য ভাইরাও যাতে দেখতে পারে। তো এই যে এটার মান হচ্ছে কত? না, এটা আসলে আমার হবে না, এটা একশো ভোল্ট একশো ইয়ার, এটা আসলে আমার হবে না। তো আমি দেখি আর কোনো হ্যাঁ, তো দেখেন আমি ক্যাপাসিটারটা পাই নাই, তো এখন আমি টিভির একটা সার্কিট থেকে ক্যাপাসিটারটা খুলে নিতেছি। তো ভাই জানারা এই যে দেখেন, দেখা যায় দেখি, কি করছে। তো আসলে রাত্রের কারণে হয়তো দেখা যাচ্ছে না, এটা এক হাজার ইয়প পঁচিশ ভোল্ট। আচ্ছা, এটা এখন লাগাই দেখি আমি। তো ভাইজানেরা, এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, এই ভিডিওটা মিস করবেন না। আমি এখানে এই যে নেগেটিভ নেগেটিভে লাগাচ্ছি আর পজিটিভ পজিটিভে লাগাবো। তো এখন আমি সোল্ডারিং করে দিতেছি। আর এই দুইটা তার আমি লাগাই দিচ্ছি, এই যে নেগেটিভ নেগেটিভ পজিটিভ পজিটিভ লাগাই দিলাম। তো এটার ওইখানে দিলাম না, এখন আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি এটা এখানে লাগাই দিব।
আশা করি এটা ঠিক হওয়ার সম্ভাবনা আছে। এরপর যদি ঠিক না হয় তাহলে হয়তো আর একটু দেখব, আর তারপরে যদি না হয় তাহলে এটা আর দেখব না। তো এটাকে লাগাই দিলাম, এখন আমরা লাইন দিই। তো দেখেন এই যে এলইডিটা জ্বলে গেছে। তো এখন আমরা ভোল্টেজটা দেখব। এই নেগেটিভ নেগেটিভে ধরলাম, এই পজিটিভে ধরি। এই দেখেন এটা কিন্তু আমার বারো পয়েন্ট দশ ভোল্ট হয়ে গেছে, এটা কিন্তু আমার ঠিক হয়ে গেছে। তো এখন আমি এটাকে লোড দিব, একটা হরেন দিয়ে আমি বাজায় দেখি যে এটা আমার চলে কিনা। কারণ আপনার এই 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 জিনিসগুলি নষ্ট হলে পরে আপনার আপনার এই লাইট জ্বলে, হেডলাইট জ্বলে, কিন্তু আপনার ই জ্বলে না, হরেন বাজে না। তো আমরা একটু দেখি, দেখছেন এটা কিন্তু ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ। এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে দেখবেন আর অন্য ভাইদেরকে শেয়ার করে দিবেন, যাতে ওনারা দেখতে পারে আর দেখলেও যাতে কিছু শিখতে পারে। তো এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যেই করা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।